আচ্ছা, মাথা থেকে খুশকি যায় কি করে তোমরা জানো কেউ? Dandruff problem hair. মানুষ জানো তো সবসময় তার ভালোটা চায়, কিন্তু ভগবান তার সঙ্গে এমন কিছু খারাপ কিছু লিখে রাখে, ভালোটা চাইতেই তার ভয় লাগে। দুবেলা না খেয়ে থাকো, তাও শান্তিতে থাকো, কিন্তু আমি এমন একটা অশান্তিতে পৌঁছে গেছি। আমি শুধু ডাকছি ঠাকুর, আমি যেন একটু শান্তির মুখ দেখতে পাই। से जगा दे तेरे पास कोई रग हाजो माया song. Nice song দাবাই। সত্যি বলছো অরিজিনাল? সেই আশায় দিন আমার কেটে যায়, কবে ফুল ফুটবে যে ভরসায়। স্বপ্নেরই সেই দেশে যাব যে একসাথে, যেখানে চাঁদ মামা ঘুম পাড়ায়। রাত নামে দু চোখের কল্পনা, নীল পরি লাল পরি গল্পটা।
সত্যি বলছো? চলো না যাই একসাথে, যেখানে চাঁদ মামা ঘুম পাড়ায়। কবে যে ঠিক আছে, তোমাকে ঘুম পাড়াচ্ছি। রাত নামে দু চোখের কল্পনা, নীল পরি লাল পরি কল্পনা, স্বপ্নেরই সে দেশে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা ঘুম পাড়ায়। কবে যে ফুল ফুটবে বরষায়। Thank you everyone. Please like kar do. 200 like target. অনেক দিন পরে আমার 150 লাইক কমপ্লিট হলো, আমি অনেক হ্যাপি।